আসসালামু আলাইকুম, হ্যালো প্রযুক্তিবাসী, কি অবস্থা, কেমন আছেন? I hope you are well. আমি সবুজ আছি আপনাদের সাথে। আবারও নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। The main topic of this video, কিভাবে এক সপ্তাহের ভিতরে আপনার টাইপিং এর গতি রকেটের মতো ছুটবে, তার জন্য এমন একটা ট্রিক্স আপনাদের শেয়ার করব। চলেন কম্পিউটার স্ক্রিনে চলে যাই। কম্পিউটার স্ক্রিনে আসার পরে দেখেন আমি একটা ওয়েবসাইট পিন করে রাখছি, সেটা হলো মানকি টাইপ ডট কম। এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের যে ইউআরএল এটা থাকবে ডেসক্রিপশন বক্সে, আপনারা কিন্তু ক্লিক করে এই ওয়েবসাইটের ভিতরে সহজেই ভিজিট করতে পারবেন। দেখেন এখানে একটা সেন্টেন্স আছে, the quick brown fox jumps over the lazy dog. এই যে একটা সেন্টেন্স, এই সেন্টেন্সের ভিতরে আমাদের যে কিবোর্ডটা আছে, কিবোর্ডের এ থেকে জেড পর্যন্ত যে ছাব্বিশটা অ্যালফাবেট সবগুলাই কিন্তু এই সেন্টেন্সের ভিতরে আছে। বিষয়টা কিন্তু ভালোভাবে বুঝবেন। আমাদের যে কিবোর্ডের মেইন কিন্তু ফোকাস হলো এ থেকে জেড পর্যন্ত, এইগুলাই কিন্তু আমাদের টাইপ করা লাগে রেগুলার, এবং এ থেকে জেড পর্যন্ত সবগুলা অ্যালফাবেট এই সেন্টেন্সটার ভিতরে আছে, আপনারা একটু দেখে নেবেন। চলুন কিভাবে টাইপ করতে হয় সেটা দেখে নিই। দেখেন প্রথম অক্ষর যেটা আছে টি, এইটা আছে বড় হাতের, বাকি সবগুলো আছে ছোট হাতের। আমরা কিন্তু একবার টাইপ করে আপনাদের দেখাই। দেখেন আমি একটা সেন্টেন্স কিন্তু খুব সহজেই টাইপ করে ফেললাম। এখন এখন দেখেন আমার টাইপিংয়ের যে স্পিডটা দেখাচ্ছে সিক্সটি টু ডাব্লিউপিএম, অর্থাৎ ওয়ার্ড পার মিনিট, প্রতি মিনিটে আমি বাষট্টিটা শব্দ টাইপ করতে পারবো যদি আমি এইভাবে কন্টিনিউয়াসলি টাইপ করতে থাকি। এবং আমি যে সেন্টেন্সটা টাইপ করেছি সেটা কিন্তু আট সেকেন্ডে টাইপ করতে পেরেছি। এটা নর্মালি আপনার আমি ট্রাই করে দেখেছি ছয় সেকেন্ডে হয়, আমি আমার পার্সোনালি ছয় সেকেন্ডে হয়, সেক্ষেত্রে আপনার এইটটি টু বা এইটটি ফাইভ এরকম স্পিড আসে। এখন শুধুমাত্র একটা সেন্টেন্স যদি টাইপ করে আপনার এই ধরনের স্পিড আসে তাহলে কিন্তু এটা প্রপার স্পিড না, কারণ আপনি যখন অনেক সেন্টেন্স টাইপ করবেন তখন কিন্তু আপনি ধীরে ধীরে হয়তো একটা সেন্টেন্স টাইপ করার পরে একটু হয়তো বিরতি নিলেন বা একটু এদিকে তাকালেন একটু ওদিকে তাকালেন, তাহলে কিন্তু আপনার স্পিডটা কমে যায়। সেই জন্য আপনি যদি কন্টিনিউয়াসলি সেম ওয়েতে প্র্যাকটিস করতে থাকেন তাহলে কিন্তু এ থেকে জেড পর্যন্ত এই যে অ্যালফাবেটগুলো আপনার আঙ্গুলে কিন্তু খুব সহজেই সেট হয়ে যাবে এবং আপনার ব্রেনে কিন্তু চলে আসবে। যখনই আপনি একটা অ্যালফাবেট দিতে যাবেন, ধরেন আমি I click দিব, তখন কিন্তু আমার ব্রেন অটোমেটিক কিন্তু এই যে আঙ্গুলটা, সেই আঙ্গুল আঙ্গুলটা কিন্তু ওই অক্ষরের ওপরে নিয়ে যাবে। তাহলে কিন্তু আপনাদের মূল বিষয় হলো যে কন্টিনিউয়াসলি টাইপিং করতে হবে এবং আপনার ধীরে ধীরে ধরেন আপনি ওই সেন্টেন্সটা টাইপ করলেন, আপনার পাঁচ মিনিট টাইপ করলেন, করার পরে একটু বিরতি নিলেন, তারপরে আবার টাইপ করলেন। এইভাবে আপনি যদি একাধারেই প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনার ওইটা ভালো লাগবে না এবং ওইটা কিন্তু আপনার আসলে আপনি ক্যাচ করতে পারবেন না। সো এভাবে কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করেন। টাইপিং স্পিড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি কম্পিউটারে যদি অনেক এক্সপার্ট অনেক কিছু জেনে থাকেন, তাও কিন্তু আপনি যদি টাইপিংটা ভালোভাবে না করতে পারেন তাহলে কিন্তু কোনো কাজেই আসবে না। আপনি কোন বিষয়ে কাজ করবেন, যে বিষয়ে কাজ করেন না কেন প্রত্যেকটা বিষয়ে কিন্তু আপনার টাইপিংয়ের উপর গুরুত্ব দিতে হবে। আপনি বেসিক কম্পিউটার নিয়ে কাজ করবেন, মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন বা এক্সেল, পাওয়ার পয়েন্ট, অ্যাক্সেস, এইগুলো এইগুলো নিয়ে কাজ করবেন, দেখবেন আপনার টাইপিং দরকার। আপনি গ্রাফিক্স নিয়ে কাজ করবেন, ডিজাইনিং, দেখেন ওইখানেও কিন্তু টাইপিংয়ের দরকার আছে। আপনি কোডিং করবেন, দেখেন ওইখানে টাইপিং দরকার আছে। প্রোগ্রামিং করবেন, টাইপিং দরকার আছে। যে সাবজেক্টে যান না কেন সেখানে কিন্তু টাইপিং দরকার আছে। অ্যানিমেশন করবেন, সেখানেও যদি কোনো টেক্সট আপনার ইনপুট করা লাগে তাও কিন্তু আপনার টাইপিংয়ের দরকার আছে। সো টাইপিংয়ের যে স্পিডটা, এটা কিন্তু দ্রুত গতিতে না করতে পারলে কিন্তু আপনার কোনো কাজে আসবে না এবং আপনি কিন্তু ভালো কোনো ফিডব্যাক পাবেন না। সো ভিডিওটা এটুকুই রাখছি। যদি ভিডিওটা আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ লাইক করে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।